সো গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আজকে আমি যে বিষয়টি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে Bmw-welt এই ইনভেস্টমেন্ট সাইটে আপনারা কিভাবে রিচার্জ করে আপনার এই প্রজেক্টগুলো আপনি সক্রিয় করবেন বা অ্যাক্টিভ করবেন এবং এখান থেকে আপনারা কিভাবে উইথড্র করবেন, এই বিষয়গুলো নিয়ে থাকতেছে আমার আজকের এই ভিডিওটি। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যাই হোক গাইজ, এখান থেকে দেখেন আপনারা যেহেতু এই প্রজেক্টগুলো অ্যাক্টিভ করবেন, এই প্রজেক্টগুলো অ্যাক্টিভ করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা কোন প্রজেক্ট অ্যাক্টিভ করতে চাচ্ছেন। আপনাদের তো আমি আগেই বলেছি এখানে প্রায় 10টা প্রজেক্ট আছে। এই 10টা প্রজেক্টের মধ্যে যে প্রজেক্টটি আপনাদের কাছে ভালো লাগবে সেই প্রজেক্টটিতে আপনি ডিপোজিট করে ইনকাম করতে পারবেন। সর্বপ্রথম এখানে যে প্রজেক্টগুলো আছে এগুলো বিষয়ে একটু বলি। এখানে 300 টাকার প্রজেক্ট একটা আছে, একটা 750, 1600, 2800, 5000 এবং 8000। এছাড়াও আরও অসংখ্য বড় বড় প্রজেক্টগুলো রয়েছে। আপনারা যেটাতে ডিপোজিট করে ইনকাম করবেন সেই পরিমাণে অ্যামাউন্ট আপনাদের রিচার্জ করতে হবে। যাই হোক, এখানে দেখেন আমি সম্পূর্ণ বিষয় বলে দিয়েছি। 300 টাকা যদি আপনারা ডিপোজিট করেন ডেইলি 150 টাকা করে ইনকাম করতে পারবেন। আইডির মেয়াদ 3 দিন, অর্থাৎ 3 দিনে আপনার ইনকাম হবে 450 টাকা, ডিপোজিট 300 টাকা, 300 টাকায় আপনার 450 টাকা ইনকাম। 3 দিন পর যখন আইডির মেয়াদ শেষ হবে তখন আবার আপনাকে রিনিউ করে নিতে হবে। তদ্রূপভাবে 750 টাকা থেকে আপনার প্রায় 50,000 টাকার পর্যন্ত যেগুলো ডিপোজিট সিস্টেম আছে এগুলোর মেয়াদ কিন্তু 30 দিন করে থাকবে এবং প্রত্যেক ডিপোজিটে আপনাদের দ্বিগুণ তিনগুণ করে এখান থেকে প্রফিট হবে। আর আপনারা সকলেই জানেন যেগুলো সাইট আর লোভনীয় অফার দেয় না সেগুলো সাইট কিন্তু দীর্ঘদিন মার্কেটে টিকে থাকে। এই সাইটটি দেখে আমার মনে হচ্ছে এরা কোনো লোভনীয় অফার দিতেছে না, তাই আমার বিশ্বাস যে এই সাইটটি দীর্ঘদিন বাজারে থাকতে পারে, কেননা এখানে কোনো লোভনীয় অফার নাই, তারা নির্দিষ্ট একটা মেয়াদের নির্দিষ্ট একটি প্রফিট কিন্তু আমাদের দিতেছে। তাই আমরা আশাবাদী যে এই সাইটটি দীর্ঘদিন বাজারে থাকতে পারে। তাই যাই হোক গাইজ, আমি এখান থেকে 1600 বা 2800 টাকার প্যাকেজ যেটা আছে এইটা আমি আপনাদের অ্যাক্টিভ করে দেখাবো। এইটা আপনারা কিভাবে করবেন, এটা করার জন্য আপনাদের সর্বপ্রথম ওয়েবসাইটে চলে যেতে হবে অথবা তাদের কাঙ্ক্ষিত অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পর দেখেন হোম অপশনে থাকা অবস্থায় এখানে রিসার্চ নামে একটা অপশন আছে, এইখানে আপনারা সর্বপ্রথম ক্লিক করবেন। রিসার্চে ক্লিক করলে দেখেন একটা এরকম অপশন চলে আসবে। আপনারা এখন যে প্যাকেজটি অ্যাক্টিভ করতে চাচ্ছেন সেই প্যাকেজের অ্যামাউন্ট এইখানে সর্বপ্রথম লিখবেন এবং বিকাশ না নগদ থেকে টাকাটি এখানে রিচার্জ করবেন সেই বিষয়টি এখানে সিলেক্ট করে দিতে হবে। যাই হোক গাইজ, আমি বিকাশ থেকে টাকা এখানে রিচার্জ করব, তাই যেহেতু আমি 2800 টাকা এখানে রিচার্জ করে এই 2800 টাকার প্যাকেজটি নেব, তাই দেখেন আমি এখানে সর্বপ্রথম 2800 টাকা লিখলাম এবং এখানে আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর সিলেক্ট অ্যামাউন্ট এইখানে ক্লিক করলে আমার এই ইন্টারফেসটি চলে আসবে। তারপর তারা একটা কাঙ্ক্ষিত নাম্বার দিবে, এই নাম্বারটি আপনার এখান থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টে গিয়ে এই নাম্বারে আপনি 2800 টাকা সেন্ড মানি করবেন। এখন যে নাম্বার থেকে সেন্ড মানি করবেন ওই নাম্বারটা আপনারা এইখানে বসাই দিবেন এবং আপনি যখন টাকাটা ট্রান্সফার কমপ্লিট হয়ে যাবে তখন দেখবেন বিকাশে একটা ট্রানজাকশন আইডি দেওয়া থাকে, ওই ট্রানজাকশন আইডিটা বিকাশ থেকে কপি করে নিয়ে এসে এখানে বসাই দিবেন, দিয়ে পেমেন্ট কনফার্মে ক্লিক করলেই আপনার কাজ ওকে হয়ে যাবে। যাই হোক, দেখেন আমি এই নাম্বারটি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি বিকাশে চলে গেলাম। বিকাশে চলে যাওয়ার পর দেখেন এই যে send money option, send money অপশনে আমি ক্লিক করার পর ওই নাম্বারটি এখানে পেস্ট করে দিয়ে আবার এখানে তীর চিহ্নতে ক্লিক করে দিলাম, দিয়ে আমি এখানে কাঙ্ক্ষিত অ্যামাউন্টটি লিখে দিলাম। দেওয়ার পর আবার তীর চিহ্নতে যখনই ক্লিক করে দিব আমার কিন্তু টাকাটি ওখানেই চলে যাবে এবং তারা যে ট্রানজ্যাকশন আইডি আমি এখান থেকে পাবো ওই ট্রানজ্যাকশন আইডিটি আমি কপি করে নিব। যাই হোক, আমি এই কাজটি করে আবার আসতেছি। সো গাইজ দেখেন আমি কিন্তু টাকাটি ট্রান্সফার করে দিয়েছি। ট্রান্সফার করার পর আমি যে নাম্বার থেকে ট্রান্সফার করে দিয়েছি ওই নাম্বারটি এখানে বসাই দিলাম এবং আমার বিকাশের যে ট্রানজ্যাকশন আইডিটা ওই ট্রানজ্যাকশন আইডি কপি করে এখানে বসাই দিয়ে এবার পেমেন্ট কনফার্ম অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার ডিপোজিট সাকসেস হয়ে গেল এবং 1 থেকে 2 মিনিটের মধ্যেই আমার এই ব্যালেন্সটি কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। ব্যালেন্সটি কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টে চলে আসবে। ততক্ষণ আমি একটু অপেক্ষা করি। সো গাইজ দেখেন আমার কিন্তু ব্যালেন্স অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্সটি কিন্তু চলে এসেছে। আপনারা হয়তো বা জানেন যে আমি 2800 টাকা প্রথমে ডিপোজিট করেছিলাম, আমার 2800 টাকা না থাকায় আমি পরবর্তীতে 1600 টাকার প্যাকেজটি অ্যাক্টিভ করি। 1600 টাকা দেখেন আমি রিচার্জ করেছি। সেম প্রসেসে 1600 টাকা রিচার্জ করার সঙ্গে সঙ্গে আমার 1 মিনিটেরও কম সময়ের মধ্যে আমার কিন্তু ব্যালেন্সটি অ্যাড হয়ে গেছে। সো এই যে ব্যালেন্সটি এখন অ্যাড হয়ে গেল, এবার আমি প্যাকেজ কিভাবে অ্যাক্টিভ করব। এখন দেখেন আমি যে প্যাকেজটি নেব সেই প্যাকেজটি আমাকে খুঁজে বের করতে হবে। আমি যেহেতু 1600 টাকার প্যাকেজ নেব, এটা হচ্ছে প্রজেক্ট 2, এই 2 নম্বর প্রজেক্ট নেব। এই ইনভেস্ট নাওয়ে আমি এখন ক্লিক করে দেবো। ইনভেস্ট নাওয়ে ক্লিক করে দিলাম, তারপর ওকে লেখা আসলো, এই ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করে দেওয়ার পর পরেই দেখেন আমার কনগ্রাচুলেশন পারচেস সাকসেস, আমার এই প্রজেক্ট 2 যে আমি নিলাম এটা আমার সাকসেস হয়ে গেল। এবং তারা এখানে বলতেছে যে আমার এখানে ডেইলি ইনকাম হবে 90 টাকা। আমার এই আইডিটাতে আমি 30 দিন ইনকাম করতে পারবো 90 টাকা করে এবং আমি এখানে ইনভেস্ট করেছি 1600 টাকা, তার মানে 30 দিনে আমি 90 টাকা করে এখানে ইনকাম করতে পারবো। তার মানে এখানে এই যে আমি আজকে ডিপোজিট করলাম, আজকে কিন্তু আমার এখানে ইনকাম আসবে না, আমার 24 ঘন্টা পর পর আমি কিন্তু এখানে ইনকাম করতে পারবো। অর্থাৎ 24 ঘন্টা পর আবার যদি আমি এখানে রিসিভে ক্লিক করি তাহলে আমি কিন্তু 90 টাকা পাবো, যেটা আমি আপনাদের একটু পরেই দেখাই দিতেছি। সো গাইজ দেখেন আমি কাজ কিভাবে করব। 24 ঘন্টা পরই, যেমন আমার আজকে 24 ঘন্টা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আমি এখন কাজটি কিভাবে এখানে করব। কাজটি করার জন্য সর্বপ্রথম আমাকে এই যে এই কর্নারে মাই অপশনে আসতে হবে। মাই অপশনে আসলাম, মাই অপশনে আসার পর এখানে মাঝে দেখেন মাই ইনভেস্ট, আমি কোনটাতে ইনভেস্ট করেছি বা কোন প্যাকেজে ইনভেস্ট করেছি এখানে ক্লিক করলে ওইটা আমার বের হবে। সো আমি এই যে মাই ইনভেস্টে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে আমার কাঙ্ক্ষিত প্যাকেজটি কিন্তু চলে এসেছে এবং দেখেন এখানে ইনভেস্টমেন্ট লিস্ট আজকে দেখেন 90 টাকা এখানে শো করতেছে। এখানে রিসিভে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই টাকাটি আমার ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে। সো আমি এখানে রিসিভে ক্লিক করে দিলাম, রিসিভে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন অ্যামাউন্ট রিসিভ, অর্থাৎ অ্যামাউন্ট কিন্তু রিসিভ হয়ে গেল।
দেখেন অ্যামাউন্ট কিন্তু রিসিভ হয়ে গেল এবং আমার মেইন ব্যালেন্সে দেখুন 90 টাকা এখন শো করতেছে। যাই হোক গাইজ, আপনারা আশা করি রিচার্জের সিস্টেম এবং কিভাবে কাজ করবেন কাজের সিস্টেমটি আপনারা বুঝে গেছেন। এবার আপনাদের আমি যে বিষয়টি দেখাবো, আপনারা উইথড্র কিভাবে করবেন। উইথড্র করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে অ্যাকাউন্ট নামে অপশনটি দেখতেছেন, এই অ্যাকাউন্ট নামে অপশনে ক্লিক করে আপনি বিকাশে না নগদে উইথড্র নেবেন সেটা আগে এখানে সিলেক্ট করে দিতে হবে। সো দেখেন, সো গাইজ আমি অ্যাকাউন্ট নামে অপশনে ক্লিক করে দিলাম। এই অ্যাকাউন্ট নামে অপশনে ক্লিক করে দেওয়ার পর পরে আমার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে সর্বপ্রথম একটা রিয়াল নেম দিতে হবে। রিয়াল নেম দেওয়ার পর আমি যে মাধ্যমে উইথড্র করব, বিকাশে না নগদে, সেই মাধ্যমটি এখানে সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট মানে বিকাশ বা নগদ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে সেভ অ্যান্ড চেঞ্জে ক্লিক করে দেওয়ার পর পরে আমার কিন্তু এই কাঙ্ক্ষিত নাম্বারটি এখানে সেট হয়ে গেল। এই সেট হয়ে যাওয়ার পর আমি এখন উইথড্র কিভাবে করব সেই বিষয়টি দেখেন। উইথড্র করার জন্য আপনি দুইটি মাধ্যমে উইথড্র করতে পারেন। এখানে ক্লিক করে সরাসরি আপনি উইথড্র করতে পারবেন, অথবা কর্নারে মাই অপশনে ঢুকে আপনি ওখান থেকে উইথড্র করতে পারবেন। যে কোনো এক জায়গা থেকে উইথড্র করলেই হবে। যাই হোক, আপনারা উইথড্র কিভাবে করবেন দেখেন। উইথড্র করার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে, উইথড্র করার জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে এই যে আপনাদের উইথড্র অপশন আপনারা হোম পেজ থেকেও করতে পারেন অথবা my page থেকে এখানে এই যে উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন আপনার বিকাশ এবং আপনার বিকাশ নাম্বারটি কিন্তু অটোমেটিক এখানে শো করবে। যদি শো না করে আপনার এখানে লিখে দিবেন আপনার বিকাশ বা নগদ নাম্বার এবং আপনার মাধ্যমটি এখানে সিলেক্ট করে দিবেন এবং আপনি কত টাকা উইথড্র করতে চাচ্ছেন সেই বিষয়টি এই 3 নম্বর ঘরে লিখে দিয়ে উইথড্র নাওয়ে যদি ক্লিক করেন সঙ্গে সঙ্গে আপনার টাকা কিন্তু উইথড্র হয়ে যাবে। যাই হোক, এটার জন্য আর একটি কথা, যে উইথড্র করার জন্য সর্বনিম্ন 250 টাকা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। অর্থাৎ 250 টাকা থাকলেই আপনি কিন্তু তাৎক্ষণিক উইথড্র দিতে পারবেন এবং উইথড্র দেওয়ার 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনি কিন্তু টাকাটি আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর উইথড্র দিলে তারা কিন্তু 15% এখান থেকে ফি কেটে নেবে, অর্থাৎ 250 টাকা উইথড্র দিলে 205 টাকা বা 210 টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে, আর বাকিটা তারা একটু ফি কেটে নেবে, 15% এখানে ফি কাটবে। তার মানে আপনারা এখানে কাজ করবেন, আপনার যখনই 250 টাকা হবে আপনারা তাৎক্ষণিক এই সেম প্রসেসে আপনারা উইথড্র দিবেন। উইথড্র সিস্টেম খুবই সহজ, এখানে আর কোনো কাজ নেই, খুব সহজে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। এবং আপনারা যদি চান তাহলে এখানে ডাউনলোড অ্যাপস অর্থাৎ অ্যাপসের মাধ্যমেও কিন্তু আপনারা কাজ করতে পারেন, কিন্তু আমি মনে করি অ্যাপসের তুলনায় ক্রোম ব্রাউজার কিন্তু অনেক ফাস্ট। সো ক্রোম ব্রাউজার থেকে আপনারা খুব সহজেই এই কাজগুলো করতে পারেন। তো গাইজ আশা করি খুব সহজেই এখন থেকে আপনারা কাজ করতে পারবেন। এখন থেকে আপনাদের রিসার্চ কিংবা উইথড্র কিংবা কাজের প্ল্যান সম্পর্কে কোনো ভুল ভ্রান্তি বা কোনো সন্দেহ থাকবে না। যাই হোক, আপনারা সঠিকভাবে কাজ করে এখান থেকে উইথড্র করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমার কিন্তু প্রথম ভিডিওতে আমি দেখাই দিয়েছি কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এবং এই সাইট সম্পর্কে যাবতীয় ডিটেলস আমি কিন্তু বলে দিয়েছি, এবং আমার এই সেকেন্ড ভিডিওতে আমি কিন্তু রিসার্চ এবং উইথড্রোর বিষয়টি আপনাদের দেখাই দিলাম। আশা করি আপনারা সেমভাবে রিসার্চ এবং রিসার্চ করে আপনারা প্রজেক্ট অ্যাক্টিভ করতে পারবেন এবং আপনারা কাঙ্ক্ষিত ভাবে এখান থেকে উইথড্র করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা এখান থেকে রেফার করেও হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারেন। রেফারের বিষয়ের জন্য আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে দেখেন এই যে টিম নামে একটা অপশন আছে, এই টিমে ক্লিক করার পর আপনাদের এরকম একটা প্ল্যাটফর্মে নিয়ে আসবে। এখানে আপনারা আপনাদের রেফারের জন্য আপনারা একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কটা আপনারা কপি করে যতজনকে এখান থেকে রেফার করাতে পারবেন সেই পরিমাণ আপনারা ইনকাম করতে পারবেন। যাই হোক, এই বিষয়ে একটু বলি, আপনি যাকে রেফার করাবেন সে যদি আপনার প্রথম লেভেলে হয় তাহলে সে যত টাকা রিচার্জ করবে তার 13% আপনি কমিশন পাবেন এবং সে যে প্রতিদিন কাজ করবে সেই প্রতিদিনের কাজ থেকে আপনারা 8%, সেকেন্ড লেভেল হলে 4% এবং থার্ড লেভেল হলে 1% করে ডেইলি ইনকাম পাবেন। তার মানে দেখেন এখানে আপনি যদি ছোট্ট একটা প্যাকেজ নিয়ে যদি এখানে আপনি বড় একটা টিম ডেভেলপ করতে পারেন বা টিম নিয়ে কাজ করতে পারেন তাহলে এখান থেকে কিন্তু অনেক বেশি আপনাদের ইনকাম করার অপরচুনিটি থেকেই যাচ্ছে। তাই গাইজ আমি আশাবাদী যে আপনারা এই সাইটটা থেকে ভালোভাবে ইনকাম করে আপনারা ভালো কিছু করতে পারবেন, এই আশাই আমি করতেছি। যাই হোক, আপনারা এখান থেকে কাজ করবেন, কাজ করে ভালো একটা ইনকাম করতে পারবেন এই কামনাই করি। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং যে কোনো সময় যে কোনো প্রয়োজনে যদি সমস্যা হয় তাহলে আপনারা আমাকে নক দিতে পারেন। আমার ফেসবুক পেজ এবং টেলিগ্রাম গ্রুপ চ্যানেল সব কিছুর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সকলেই ভালো থাকবেন এবং আমি আশাবাদী এই Bmw-welt যেহেতু আমাদের বছরের শেষ সময়ে চলে এসেছে, এখান থেকে আমরা ভালো একটা প্রফিট অর্জন করতে পারবো। আর যেহেতু এটা কোনো লোভনীয় সাইট নয় তাই আমি আশাবাদী এটা দীর্ঘদিন স্থায়ী থাকতে পারে, কেননা যেগুলো লোভনীয় সাইট ওগুলো কিন্তু বেশি দিন যায় না, এক সপ্তাহ, 2 মাস, 1 মাস, 15 দিন করে থাকে। আর যেগুলো এই কোয়ালিটির সাইট এগুলো কিন্তু দীর্ঘদিন স্থায়ী হওয়ার সম্ভাবনা। তবু যেহেতু এটা একটা ইনভেস্টমেন্ট সাইট তাই আমি কাউকে জোর করব না, আপনারা নিজেরাই ভেবে চিন্তে এই সাইটে কাজ করবেন, কারণ ইনভেস্টমেন্ট সাইটের ভরসা কেউ দিতে পারে না। আপনারা নিজেরাই ভেবে চিন্তে কাজ করবেন, নিজের ডিসিশন নিজেই নেবেন, নিজের রিস্ক নিলে নিজেই গেইন করতে পারবেন, আমি এই কামনাই করি। আর আমি যেহেতু এই সাইটে কাজ করতেছি, আপনারা সকলেই আমার রেফারের মাধ্যমে যদি অ্যাকাউন্ট করেন তাহলে যে কোনো সময় যে কোনো সাপোর্ট আপনারা আমার থেকে পাবেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।